হ্যাঁ, ভয় পাইছেন? ভয় পাওয়ারই কথা, কারণ আপনি ফেসবুক রানিং করছেন, ফেসবুকে একটা ইস্যু আসছে। তো এই একটা ইস্যুর কারণে আপনার কি হবে একটু জানেন। এই একটা ইস্যুর কারণে আপনার ফেসবুক ডাউন, ভিউ ডাউন, মানুষের কাছে আইডি যাবে না, রিকমেন্ডেশন বন্ধ। তাহলে আপনি যে ফেসবুকে ভিডিও দিতেছেন, এই ফেসবুকে ভিডিও দিয়ে কোনো লাভ নাই। আপনাদের বলতেছি যে এই যে ফেসবুকে ইস্যু খাইছেন, এটা আপনার নিজেরই কারণ। কারণ আপনি না জেনে শুনে ফেসবুকে আসছেন। এই না জেনে শুনে ফেসবুকে আসাতে আপনি এই ইস্যুটা খাইছেন। আর ইস্যুটা খাইছেন কেন আমি আইডিয়া করে বলতে পারি। এক নাম্বার কথা হলো, আপনি অন্যজনের ভিডিও কপিরাইট করছেন। বলবেন যে না, কপিরাইট করে নেই, তাহলে অন্যজনের ভিডিও থেকে যে মিউজিকটা আছে সেই মিউজিকটা কপিরাইট করছেন, তাও বলবেন না। অন্যজনের ভিডিও কেটে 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 ডুয়েট ভিডিও বানাইছে, তাও বলবেন না। তাহলে আপনি অবশ্যই মারামারি কাটাকাটি এই ভিডিওগুলো দিচ্ছেন, ভিডিওতে গালিগালাজ করছেন, কারো কমেন্টে গালিগালাজ করছেন, সেই জন্য এই ইস্যুগুলো চলে আসছে। বা একটা ছবি দিচ্ছেন, আপনি একটা ছবি দিচ্ছেন, সেটা ফেসবুকের কমিউনিটি আন্ডারের বাইরে, এই জন্য আপনি ইস্যুটা খাইছেন। আগে ফেসবুক সম্বন্ধে জানেন, তারপরে ফেসবুকে আসেন। তো এই যে প্রথম সতর্কতা আপনাদের আইডিতে চলে আসছে, এতে আপনি কি করবেন, এখন কি করবেন? এখন হলো আপনি ওই ভিডিওটা বা ছবিটা ডিলিট করেন বা ওই কমেন্টটা ডিলিট করেন, তাহলে ইস্যুটা চলে যেতে পারে। যদি না যায় তাহলে আপনি ফেসবুকের কাছে একটা অ্যাপ্লিকেশন করবেন যে আমি sorry, I am sorry, I am sorry, sorry বলে একটা অ্যাপ্লিকেশন করেন। দেখবেন ওটা হয়তো 3 দিন, 4 দিন, 7 দিন মুছে গেছে। অনেক সময় 21 দিন লাগে, অনেক সময় 3 মাস লাগে, 1 বছরের আগে এই ইস্যু চলে না, যায় না।
এক বছরের আগে ইসু যায় না। তো চেষ্টা করেন এইভাবে ইস্যুটা দূর করার জন্য। আর নিয়মিত লাইভ করেন, নিয়মিত ভিডিও দেন, তাহলে ইনশাল্লাহ এই ইস্যুটা চলে যাবে। আমি দোয়া করি ইস্যুটা চলে যাক। আপনারা ফেসবুকে কাজ করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।